তোমার অপেক্ষায় চাইনিজ ড্রামা পর্ব ৭। তো শাওকিং ক্যারেনকে কিস করে। তারপর আমরা বুঝতে পারি ক্যারেন এতক্ষণ এগুলো স্বপ্নে দেখেছিল, আসলে কিছুই হয়নি। তারপর ক্যারেন ঘুম থেকে ওঠে আর বলে, হায় ঈশ্বর, আমি এমন স্বপ্ন কেন দেখলাম? তারপর ক্যারেন চুপি চুপি নিজের বাসায় আসে আর বলে, আমি লকটা কিভাবে খুলবো? আর তখনই পিছন থেকে শাওকিং বলে, এত তাড়াতাড়ি ঘুম থেকে উঠলে? ক্যারেন বলে, আমাকে তো কাজে যেতে হবে। তারপর শাওকিং বলে, আমি একটু আগে কাস্টমার কেয়ারে কল দিয়েছি, লকটা ঠিক হয়েছে, পাসওয়ার্ড তোমার বার্থডেই। তারপর ক্যারেন শাওকিংয়ের দিকে তাকিয়ে থাকে আর রাতের স্বপ্নের কথা ভাবে। তারপর ক্যারেন নিজের বাসায় ঢুকে যায়। তারপর ক্যারেন ফ্রেশ হয়। শাওকিং আবার আসে আর বলে, লক খুলে তোমার বাসায় ঢুকে দেখি তোমার ফ্রিজ একদম খালি, কিছু নেই, তাই তোমার জন্য নাস্তা নিয়ে এসেছি, আমি রান্না করে দিব। তারপর শাওকিং বলে, তুমি চাইলে আমরা প্রতিদিন একসাথে নাস্তা বানিয়ে খেতে পারি। ক্যারেন বলে, এটা বলা সহজ, কিন্তু প্রতিদিন নাস্তা বানানো অনেক কঠিন, সব কিছু রেডি করা, থালা বাসন হাঁড়ি পাতিল ধুয়ে রাখা। শাওকিং বলে, তোমার কাজ হলো শুধু খাওয়া। ক্যারেন বলে, কত খরচ হবে? শাওকিং বলে, আমাকে দেখে কি নাস্তা বিক্রেতা মনে হয়? ক্যারেন বলে, সব কিছু ক্লিয়ার রাখা ভালো। শাওকিং বলে, ঠিক আছে, তাহলে চুক্তি হোক, তুমি প্রতিদিন বাজার করবে আর আমি রান্না করব। ক্যারেন কিছু বলে না। তারপর দুজন একসাথে নাস্তা করে। শাওকিং বলে, আমাদের দুজনের একসাথে থাকাই ভালো। ক্যারেন বলে, আমি রাজি না। তারপর শাওকিং ক্যারেনের মাথা দেখতে চায়, কিন্তু ক্যারেন নিজেই দেখায়, মানে হচ্ছে যে ক্যারেন যে ব্যথাটা পেয়েছে সেটাই দেখতে চেয়েছিল আর কি। আর শাওকিং ক্যারেনের দিকে তাকিয়ে থাকে, ক্যারেনও তাকিয়ে থাকে শাওকিংয়ের দিকে। শাওকিং বলে, আজ সকাল থেকে তোমার আচরণ অন্যরকম লাগছে। ক্যারেন বলে, আমার শরীর দুর্বল। শাওকিং বলে, এমন কোনো সম্ভাবনা আছে যে তুমি আমার প্রেমে পড়েছ? আবারও দুজন দুজনের দিকে তাকিয়ে থাকে। ক্যারেন বলে, না না, আমি কেন আপনার প্রেমে পড়ব? শাওকিং বলে, তুমি কি জানো প্রেমে পড়ার ৫টি ধাপ কি কি? এই যেমন আমাকে ভালোবাসার কথা মানতে পারছো না, এটা হলো প্রথম ধাপ। ক্যারেন বলে, আবার বাজে কথা বললে তাড়িয়ে দেব। শাওকিং বলে, এটা হলো দ্বিতীয় ধাপ। ক্যারেন বলে, ঠিক আছে, আমি যা বলছি ভুলে যান, আমি আমার কথা তুলে নিচ্ছি। শাওকিং বলে, এটা তৃতীয় ধাপ, সংযতা প্রত্যাশা। চতুর্থ ধাপ হলো হিংসা হবে, আর পঞ্চম ধাপ তোমাকে পরে বলবো। এটা বলে চলে যায়। তো ক্যারেনকে জুন কল করে। ক্যারেন আর জুন এটা রেস্টুরেন্টে দেখা করে। জুন তার নিজের রেস্টুরেন্ট নিয়ে আলোচনা করে। তারপর জুন শাওকিংয়ের ব্যাপারে জিজ্ঞেস করে। ক্যারেন বলে, ওই কনসিলারটা পেলে খুবই ভালো হতো, কপালের কাটা দাগটা ছোটবেলায় পড়ে গিয়ে কেটে গেছে। আমি সেদিন গুলুগুলুকে নিয়ে পড়ে গিয়েছিলাম, আমি জানি না ও এখন কেমন আছে, ওকে খুব মিস করি। জুন বলে, এটা কি সেই গুলুগুলু? কলেজ থেকেই তুই আমাকে বহুবার ওর কথা বলেছিস, তুই ওর সাথে যোগাযোগ করার চেষ্টা করিস না কেন? আচ্ছা, আমি তোকে খুঁজে দেব। তো এদিকে শাওকিং হসপিটালে ক্যারেনের ব্রেন সিটি স্ক্যানটা দেখছিল। জিংজিয়ান আসে আর জিজ্ঞেস করে ক্যারেনের কি হয়েছে। শাওকিং বলে, কিছু না, ওর খুব সুন্দর একটা মাথার খুলি আছে, আর আসলে ক্যারেন পাথার পিছনে একটু ব্যথা পেয়েছে। তো শাওকিং জিংজিয়াংকে ক্যারেনের সিটি স্ক্যান নিয়ে প্রশ্ন করে, কিন্তু জিংজিয়ান পারে না। তাই শাওকিং জিংজিয়ানের মেডিকেল এথিক্সের বই পুরোটা হাতে লিখতে বলে এক সপ্তাহের মধ্যে। জিংজিয়াংয়ের তো আবারও নাজেহাল অবস্থা হয়ে যায়। এদিকে ক্যারেন একটা শিট দেখছিল। ইয়ান স্যার আসে আর বলে, অদ্ভুত ব্যাপার, ফ্লাক্সের পানি গরম থাকে না কেন? ক্যারেন বলে, হ্যাঁ ডক্টর শাওকিং, ঠিক আছে আমি তাকে খুঁজতে যাচ্ছি। ইয়ান স্যার তো অবাক হয়ে যায় আর বলে, শাওকিং কোত্থেকে আসলো? তারপর ক্যারেন শাওকিং এর কাছে আসে আর বলে, আমাদের ডাক্তার রোগীর সম্পর্ক শেষ হয়েছে, এবার ছাত্র শিক্ষক সম্পর্ক এখন শুরু হতে যাচ্ছে। তারপর ক্যারেন একটা শিট দেয় শাওকিংকে। শাওকিং বলে, আমার একটা প্রশ্ন আছে তোমাকে। এমন টাইমে শাওকিং এর মোবাইলে কল আসে আর শাওকিং বলে, তুমি কি আমার সাথে থেকে প্রশ্নের উত্তর দিতে পারবে? শাওকিং রোগীর কাছে যায় আর রোগীর সাথে কথা বলে। ক্যারেন দূর থেকে শাওকিংকে দেখে আর বলে, সে দেখতে খুব সুদর্শন, তাই সব নার্সরা তার জন্য এত পাগল। ক্যারেন শাওকিং এর দিকে তাকিয়ে থাকে। তারপর শাওকিং তাকালে ক্যারেন অন্যদিকে ফিরে যায় আর বলে, আমি তার শিক্ষক, আমি কেন তার জন্য অপেক্ষা করব? তারপর একটা চিরকুট লিখে চলে যায়। তারপর শাওকিং ক্যারেনকে মেসেজ করে আর পরীক্ষা নিতে বলে। তো ক্যারেন বলে, রাত 8টায় গার্ড স্কোয়ারে আসার জন্য, যদি ভুলে যান বা কোনো উত্তর ভুল দেন তাহলে কিন্তু 500 বার লিখতে হবে। তারপর কুইনের সাথে দেখা হয় ক্যারেনের। ক্যারেন কুইনকেও একটা শিট দেয় আর কুইন বলে, তোমাকে খুশি মনে হচ্ছে? ক্যারেন বলে, কেউ শিখতে চাইলে আমার খুব ভালো লাগে। তারপর বলে, আপনার কোনো প্রশ্ন থাকলে অবশ্যই উইচ্যাটে জিজ্ঞেস করতে পারেন। তারপর কুইন দেখে শাওকিংকেও খুশি লাগছে। তারপর কুইন বলে, তোমাকে খুশি লাগছে। শাওকিং বলে, thank you, এটা বলে চলে যায়। এদিকে রায়ান বসে বসে বই পড়ছিল। জোন আসে আর বলে, আমাকে সাহায্য করুন। তারপর আমরা দেখি রায়ানকে বাজারে নিয়ে যায় জোন রেস্টুরেন্টের জন্য কিছু উপকরণ কেনার জন্য। জুন মরিচ উল্টোপাল্টা নিতে চায়। তারপর রায়ান জুনকে বোঝায় আর সাহায্য করে আর ভালোগুলো কিনে দেয়। জুন বলে, আপনি দেখছি অনেক কিছু জানেন, আমাকেও কিছু শিখিয়ে দিন, তাহলে আর আপনাকে বিরক্ত করব না। রায়ান একটা মরিচ দেয় জুনকে, বলে এটা খাওয়ার জন্য, মানে অভিজ্ঞতা নেওয়ার জন্য। জুন খেয়ে বলে, অনেক ঝাল, আপনিও দেখুন। রায়ান খায় আর এমন ভান ধরে যেন কিছুই না, মানে কোনো ঝালই নেই। জুন আরেকটা দেয়, রায়ান খায়, তারপর আবার বলে এটাও ঝাল নেই। তারপর জুন এটা খায় আর বলে অনেক ঝাল। রায়ান বলে, যত বেশি ধোকা খাবেন তত বেশি বুঝবেন। জুন বলে, রায়ান দাঁড়ান, দেখাচ্ছি আপনাকে মজা। তারপর দেখা যায় জুন কোনো ট্যাক্সি নেয় না, তারা দুজনেই হাঁটে। রায়ান বলে, আপনি আমার পরামর্শের ফি না দেন, অন্তত একটা ট্যাক্সি ভাড়া করুন। জুন বলে, আমি যেদিন বড়লোক হব সেদিন আপনাকে 10 গুণ ক্ষতিপূরণ পুষিয়ে দিব। রায়ান বলে, আমার এই জীবন দশায় সেদিন আসবে বলে আমার মনে হয় না। রায়ান বলে, এ নিয়ে আমরা দ্বিতীয়বার হেঁটে রেস্টুরেন্টে যাচ্ছি, তাই না? গতবার আমি আপনাকে সাইকেল দিয়ে হেঁটে নিয়ে গিয়েছিলাম রেস্টুরেন্টে, তাই আপনি আমাকে ইচ্ছে করে হাঁটিয়ে নিচ্ছেন? জুন তখন হাসে আর সব ফেলে দেয় দৌড় আর বলে, আমাকে সাহায্য করুন। তারপর রায়ান সব নিয়ে যায়। আর এদিকে রায়ানের তো নাজেহাল অবস্থা।
তো এদিকে ক্যারেন গার্ডস করে এসে শাওকিং এর জন্য অপেক্ষা করে অনেক দূরে থেকে। তারপর ক্যারেন ঘড়ি দেখে আর বলে, যদি দেরি করে তাহলে শাস্তি দিব। অথচ দেখে শাওকিং তার আগে এসে বসে আছে। তারপর ক্যারেন শাওকিংকে অনেক প্রশ্ন করে আর শাওকিং গড়গড় করে সব উত্তর দিয়ে দেয়। শাওকিং বলে, আমি যদি সবগুলো প্রশ্নের উত্তর দিতে পারি আমাকে কি পুরস্কার দিবে? ক্যারেন বলে, আপনি কি চান? সময় দিলাম একদিনের, ভেবে আমাকে জানাবেন। এটা বলে চলে যায়। তারপর ক্যারেন বাসায় এসে পানি খায় আর শাওকিংয়ের কথা ভাবতে থাকে। ঘুমাতে গিয়েও শাওকিংয়ের কথা ভাবে ক্যারেন। তারপর ক্যারেন সকালে উঠে হসপিটালে যায়, কিন্তু ক্যারেন শাওকিংকে কোথাও খুঁজে পায় না। জিংজিয়ান এসে ক্যারেনকে একটা খাম দেয় আর বলে, বস বিজনেস ট্রিপে গেছে আর তোকে এটা দিতে বলেছে। শাওকিং ক্যারেনকে তার কুকুরটা খেয়াল রাখার জন্য বলে গিয়েছে। তারপর ক্যারেন জুনের রেস্টুরেন্টে যায়, খাবার অর্ডার করে আর খায়। জুন বলে, তুই আমাকে এত সাপোর্ট করেছিস, তাই আমি তোর জন্য একটা বিজ্ঞাপন দিয়েছি গুলোগুলোকে নিয়ে, যেন তাকে কেউ খুঁজে দেয়। ক্যারেন বলে, বাদ দে, আমি নিজেই খুঁজবো। তারপর ক্যারেন মোবাইল দেখে আর বলে, সারাদিন চলে গেল, তাও আমাকে একটা মেসেজও করেনি। ক্যারেন বলে, তাহলে কি আমি ওর প্রেমে পড়ে গেছি? তারপর ক্যারেন শাওকিংয়ের বাসায় আসে আর কুকুরটিকে একটা খাবার খাওয়ানো যাবে কিনা সেটা নিয়ে শাওকিংকে মেসেজ দেয়। আর শাওকিং বলে, রকি যদি পটি করতে চায় তাহলে মেঝেতে টিস্যু বিছিয়ে দিতে। ক্যারেন বলে, ওকে আপনি ওয়াশরুম ইউজ করা শেখান না কেন? শাওকিং বলে, তুমি শিখাবে? ক্যারেন বলে, আমি কিন্তু এসবের জন্য বিল নেব। শাওকিং বলে, ইদানিং কিন্তু অনেক কুকুর চুরি হচ্ছে, তুমি ওকে বেল পরিয়ে বাইরে নিও। তারপর ক্যারেন রকিকে নিয়ে বাহিরে বের হয়, কিন্তু রকি ক্যারেনকে অনেক বিরক্ত করে। রকি ক্যারেনকে অনেক দৌড় করায়। শাওকিং দূর থেকে দেখে হাসে। ক্যারেন বাসায় আসে আর কুকুরটিকে বলে, তুমি তোমার মালিকের মতো একই রকম, তোমরা দুজনেই খুব দুষ্টু। তারপর ক্যারেন হাঁপিয়ে সোফায় শুয়ে শুয়ে বকতে থাকে, বলে, যা বলেছে সব কুকুরের জন্য বলেছে, তাহলে আমি কি ওনার কিছুই না? এটা বলে একটা অ্যালবাম হাতে নেয়। তখনই শাওকিং ওয়াশরুম থেকে বের হয় আর বলে, তুমি আমার থেকে কি শুনতে চাও? এদিকে ক্যারেনের হাত থেকে অ্যালবামটা পড়ে যায় আর ক্যারেন ভয় পেয়ে যায়। ক্যারেন বলে, আপনি কখন আসলেন? আমাকে তো ভয় পাইয়ে দিলেন। শাওকিং বলে, আমি তো বলিনি যে জানিয়ে আসবো। তারপর ক্যারেন বলে, আপনার কুকুরটি যে দুষ্টু, এই কাজ আবার আমাকে দিয়ে করাতে চাইলে 3 গুণ চার্জ লাগবে। শাওকিং বলে, ঠিক আছে, আমি রাজি আছি। তারপর ক্যারেন তার বাসায় চলে যায়। এদিকে শাওকিং অ্যালবামটা হাতে নেয় আর ক্যারেন আর শাওকিংয়ের ছোটবেলার ছবিগুলো দেখতে থাকে আর বলে, ওকে এবার বলার সময় হয়েছে। আর এখানেই তোমার অপেক্ষায় চাইনিজ ড্রামা পর্ব 7 শেষ হয়। এক্সপ্লেনটি কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আল্লাহ হাফিজ।